ছাত্র জনতার অভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত ও বাংলাদেশের মধ্যে বাড়তে থাকে অস্থিরতা। তবে বর্তমানে সেই পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। ঢাকার সাথে যখন ইসলামাবাদের সম্পর্ক বাড়ছে, তখন ভারতের পক্ষ থেকেও সম্পর্ক উন্নয়নে জোর দেওয়া হচ্ছে। তবে কি শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, নাকি এ বিষয়ে অমীমাংসিত রেখেই সম্পর্ক উন্নয়ন করতে চায় ভারত? ঢাকা দিল্লির সম্পর্কের ইতিবাচক পরিবর্তনের আশাবাঞ্ছক মোড় নিচ্ছে। যদিও অনেকের শঙ্কা, বাংলাদেশের ভারত বিরোধী মানসিকতা বেড়ে যাওয়ার কারণেই শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ইস্যুতেই দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সম্পর্কের আরও অবনতি ঘটতে পারে। কিন্তু পররাষ্ট্র সচিব বৈঠক সহ সাম্প্রতিক কূটনীতিক আদান প্রদান নতুন সম্পর্ক বোনার আভাস দিচ্ছে। পাশাপাশি বিরোধের জায়গাগুলো মীমাংসার ক্ষেত্রেও ইতিবাচক ধারণা পাওয়া যাচ্ছে। পহেলা জানুয়ারি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র, ভারত ও চীন দু হাজার পঁচিশ সালে এই তিন পরাশক্তির সাথে সুসম্পর্ক রক্ষায় অগ্রাধিকার দেওয়া হবে। আর ঢাকার সাথে দিল্লির সম্পর্ক শুধু একটি ইস্যুতে আটকে থাকবে না, বরং আরও স্থিতিশীল হবে। কিন্তু ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়টি সমাধান না হলে ভারত বাংলাদেশের সম্পর্ক এগিয়ে কতটুকু এগিয়ে যাবে তা নিয়ে অনেকের মাঝে প্রশ্ন উঠেছে। উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছে, অবশ্যই এটি একটি ইস্যু, আমাদের মাঝে আরও অনেক দ্বিপাক্ষিক ইস্যু রয়েছে। তিনি বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধে ভারত সাড়া দিবে বলে আশা করছে বাংলাদেশ। যদি তাতে ভারত কোনো জবাব না দেয়, তাহলে একটি নির্দিষ্ট সময় পরে দেশটিকে স্মরণ করিয়ে দেওয়া হবে বলেও জানান তিনি। গেল তেসরা জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল বলেছে, বাংলাদেশের কর্তৃপক্ষের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে আমরা একটি বার্তা পেয়েছি। সপ্তাহখানেক আগে আমি আপনাদের নিশ্চিত করেছি। এই মুহূর্তে এর বাইরে আর কিছুই বলতে পারছি না। ভারতীয় পররাষ্ট্র সচিব ঢাকা সফরকালে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক লালনে নিজেদের অভিমুখের কথা জানিয়েছেন। এতে গণতান্ত্রিক, স্থিতিশীল, অগ্রসর এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থনের জোর দেওয়া হয়েছে। গেল একত্রিশে ডিসেম্বর ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতেই ঢাকায় ভারতের হাই কমিশনে যান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা তাকে স্বাগত জানান। এরপর দোসরা জানুয়ারি চট্টগ্রামে একটি আদালতে বাংলাদেশের সম্মিলিত জাগরণের জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন না মঞ্জুর করার ঘটনায় নরম প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। রাষ্ট্রদ্রোহী মামলায় বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। এরই মধ্যে বাংলাদেশে আটকে থাকা পঁচানব্বই ভারতীয় মৎস্যজীবী ও নৌকর্মীদের তাদের দেশে পাঠানো হয়েছে এবং একইভাবে নব্বই বাংলাদেশি মৎস্যজীবী ও নৌকর্মীকে নিজ দেশে পাঠিয়েছে ভারত। এছাড়া ভারত থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদিও বাংলাদেশে আসছে। গেল ডিসেম্বরে চব্বিশ হাজার ছয়শো নব্বই মেট্রিক টনের একটি চালান ভারত থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে।
ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম ভারতীয় কোনো পণ্যের চালান বাংলাদেশে আসে। আগামী সতেরোই আগস্ট নয়াদিল্লিতে ভার্চুয়ালি আয়োজিত the third voice of global summited অনুষ্ঠানে ভর্তিকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে মোদী। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও তার বাংলাদেশি সমকক্ষ তৌহিদ হোসেনের সাথে বৈঠকের কথা উল্লেখ করেন ভারতীয় এক কূটনৈতিক। এছাড়া পরিস্থিতির যে অবনতি হচ্ছে না তা নিয়ে আবারও দিতে সম্প্রতি অনুষ্ঠিত হওয়া পররাষ্ট্র সচিব পর্যায়ের অফিস কনসার্টের এক কথাও উল্লেখ করেন তিনি। এছাড়া পরিস্থিতির যে অবনতি হচ্ছে তা নিয়ে আবারও খতিয়ে দেখতে সম্প্রতি অনুষ্ঠিত হওয়া পররাষ্ট্র সচিব পর্যালয়ের অফিস কনসার্টের কথাও উল্লেখ করেন তিনি। প্রণয় ভার্মা বলেন, দুই দেশের সম্পর্কের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দৃঢ়তা আছে। এছাড়া ভারত থেকে বাংলাদেশের অপরিহার্য পণ্য রয়েছে। এছাড়াও সম্ভবত অন্য দূতাবাসগুলো সবাই মিলে যা দিচ্ছে তার চাইতেও বেশি ভিসা দিচ্ছে ভারতীয় দূতাবাস। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের শেখ হাসিনাকে ফেরত না দিলে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়াটা বেশ কঠিন হয়ে পড়বে। বাংলার কথা News, ধন্যবাদ।